নমস্কার বন্ধুরা, হাওড়া চলে আসলাম আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমরা জার্নি করবো দমদম থেকে ব্যারাকপুর অবধি। আর আজকে আমাদের দমদম থেকে ব্যারাকপুর অবধি যেতে টোটালে ছটা স্টেশন কভার করবো আমরা। আর আজকে আমরা টোটালে পনেরো কিলোমিটার জার্নি অতিক্রম করব। আর আজকে আমরা কৃষ্ণনগর লোকাল ট্রেনটি ধরেছি শিয়ালদহ থেকে। আর আজকে আমি শিয়ালদহ থেকে একটা বেজে পনেরো মিনিটে ট্রেনে উঠেছি। আর ভিডিওটা হচ্ছে দমদম জংশন থেকে। আর আমি শিয়ালদহ থেকে নৈহাটি অবধি গিয়েছিলাম। ব্লগটা যদি না দেখে থাকেন আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন অবশ্যই। তাহলে চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক দমদম জংশন থেকে। তাহলে দমদম জংশনে কোড হচ্ছে ডিডিজে। আর দমদম স্টেশনে প্ল্যাটফর্ম আছে পাঁচখানা। দমদম জংশনে মানে দমদম স্টেশনে মারাত্মক ভিড় হয় বেসিক্যালি বলতে গেলে অফিস টাইমে। আর দমদম স্টেশনটা খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেশন, মানে দমদমে আপনারা আসলে সব জায়গায় চলে যেতে পারবেন। তাহলে বন্ধুরা আপনাদের সাথে আবার কথা হচ্ছে আমার বেলঘরিয়ায় গিয়ে। বন্ধুরা ট্রেন আমাদের এসে পৌঁছালো বেলঘরিয়ায়। আর বেলঘরিয়ার স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিএলএইচ। এখানেও বন্ধুরা মারাত্মক ভিড় হয় অফিস টাইমে, মানে পা ফেলার জায়গা থাকে না অফিস টাইমে। আর বেলঘরিয়া স্টেশন থেকে বেরিয়ে আপনারা অটো ধরে খুব সহজেই রথতলা প্রবেশ করে যেতে পারবেন বা চলে যেতে পারবেন। তাহলে আপনাদের সাথে আবার কথা হচ্ছে আমার আগরপাড়ায় গিয়ে। বন্ধুরা আমরা আগরপাড়ায় প্রবেশ করলাম। আর আগরপাড়ার রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে এ জি পি। আর স্টেশনগুলো সব স্টেশনে দেখতে পাচ্ছি টুকটাক ভিড় রয়েছে, অতটা ভিড় নেই, সকালবেলা মারাত্মক ভিড় থাকে। তাহলে বন্ধুরা আপনাদের সাথে আবার আমার কথা হচ্ছে সোদপুরে গিয়ে।
বন্ধুরা, আমরা সোদপুরে প্রবেশ করলাম আর সোদপুর রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে এসিপি আর আর সোদপুরে প্ল্যাটফর্ম আছে চারখানা। তাহলে আপনার সাথে আবার কথা হচ্ছে আমার খড়দহতে গিয়ে। বন্ধুরা, আমরা খড়দহতে প্রবেশ করে গেলাম আর খড়দহ রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে ডি এইচ। তাহলে বন্ধুরা, আপনার সাথে আবার কথা হচ্ছে আমার টিটাগড়ে গিয়ে। বন্ধুরা, আমরা টিটাগড়ে প্রবেশ করে গেলাম আর টিটাগড়ের রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে টিজিএইচ। তাহলে আপনার সাথে একবার আমার কথা হচ্ছে ব্যারাকপুর গিয়ে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ডেস্টিনেশন ব্যারাকপুর আমরা প্রবেশ করে গেলাম। আমাদের পনেরো কিলোমিটার জার্নি অতিক্রম হয়ে গেল। আর ব্যারাকপুর রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিপি। আর বন্ধুরা, ব্যারাকপুরে যারা যারা এসেছেন, কে কে দাদা বৌদি বিরিয়ানি খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আমি তো এখনও খাইনি, নেক্সট টাইম আসলে ব্যারাকপুরে খাওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি আজকে এত অবধি থাকলো। আশা করছি ভিডিওটি আমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম। দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। টাটা।